ভেরিয়েন্টটা পাওয়া যাচ্ছে না, আর কালারটা অনেক রেয়ার না ভাই? Motorola Edge fifty fusion. সাথে আছে আমাদের বাইকার মহাসিন ভাই। ভাই তো আজকে হচ্ছে শুক্রবার, তো জামাত নামাজ পড়ার পরে ভাবলাম যে একটু ভাইয়ের সাথে একটু বের হই, ভাই একটি মোবাইল কিনবে, আপনাদেরকে নিয়ে আসছি আজকে আমাদের শাপলা মেনশনে। ভাই আজকে আপনি কি মোবাইল কিনতেছেন, আপনার অনুভূতি কি?
আপনার হচ্ছে অনুমতি যাই দেখি, আমার এক পরিচিত ছোট ভাই আছে, ওর দোকানে যাই, কি ফোন আছে যেটা ভালো হয় সেটা নিবো আর কি। আর আমরা জুমা নামাজ পড়ে একটা আল্লাহর ভালো কাজও করে আসলাম, স্কুলে নিষিদ্ধ একটা মিছিল করে আসলাম, এটাই।
আচ্ছা আচ্ছা, ইসকন নিষেধের উদ্দেশ্যে একটি, হুম হুম তো এটা আমাদের ইমানি দায়িত্ব ছিল, তো এরপরই আসলাম
চলো যাই তাহলে উপরে, সামনে ক্যামেরা দাও। এই যে এই যে ছোট ভাই ব্যানার আছে এখানে দেখাও, এই যে উপরেরটা উপরেরটা
মুঠোফোন এক্সচেঞ্জ, আমাদের এনায়েত ভাই পরিচিত।
হ্যাঁ, শুকুর আমার খুব কাছে ছোট ভাই, যাচ্ছি ওর দোকানে।
তো এটা আপনার, জি এটা আপনার কোনো স্পন্সর ভিডিও না, আপনারা অনেকে বলতে পারেন এটা স্পন্সর ভিডিও, বাট না, রিয়েলি গাজীপুরের মধ্যে আপনারা সব, হ্যাঁ ভাইয়ের ফোনটা আসলে ওই দিন বাইক থেকে পড়ে নষ্ট হয়ে গেছে।
আমার ফোন নাই, ফোন নাই।
তো ভাইকে আমি সাজেস্ট করলাম যে ভাই বর্তমানে একটা রানিং একটা ফোন আছে মোটরোলা সিরিজের, ওই ফোন নিতে পারেন, এটা খুব ভালো হবে। তো আমাদের এনায়েত ভাইও বললো যে ঠিক আছে আপনি এই ফোনটা নেন, এটা ভালো হবে। তো আমরা যাইসা পড়ছি, উপরে উঠছি।
বয়সে দেখাও।
তো এই হচ্ছে মুঠো ফোন এক্সচেঞ্জ। তো এখানে আমরা এসে পড়ছি আজকে আমাদের মহাসিন ভাইয়ের জন্য মোবাইল কেনার জন্য। এনায়েত ভাইয়া,
এই যে এদের কাছে এসে বসছি।
ভাই আসেন, আপনারা এত লেট করলেন কেন ভাই?
হ্যাঁ, এই যে নামাজ পড়ে একটু মিছিল করলাম, মিছিল করলাম ইসকনের, তারপরে আইসা বললাম প্রোডাক্ট রেডি করে রাখছে।
ও ভাইয়ের প্রোডাক্ট তো রেডি, ভাইয়ের প্রোডাক্টটা দাও ভাই।
এস টোয়েন্টি ওয়ান প্লাস এটা তোমার এইখানে পাবেন না। এস টোয়েন্টি ওয়ান প্লাস দিয়ে কিনবে না, সে এটা কিনবে।
দেখ,
এস টোয়েন্টি ওয়ান প্লাস দিয়ে কিনবে।
হুম ভাই এই দাও, অর্ডার দাও ভাই।
খাতা।
আমাদের ভাই এখন এটা আনবক্সিং করতেছে।
হ্যাঁ ঠিক আছে,
ভাই এটা মোবাইলটা হচ্ছে আপনার Motorola Edge fifty fusion, এটা হচ্ছে আপনার বারো দুইশো ছাপ্পান্ন, খুবই রেয়ার একটি সিরিজ আর কি। এই ভেরিয়েন্টটা পাওয়া যাচ্ছে না, আর কালারটা অনেক রেয়ার না ভাই? আপনার অনেক মনে, আচ্ছা আচ্ছা অনেক কষ্ট হয়েছে ভাই কাল।
মার্শমেলো ব্লু। জি জি, এই কালার এখন অ্যাভেলেবেল নাই।
আচ্ছা তো ঠিক আছে, অনেক কষ্ট করে আমাদের এনায়েত ভাই আমাদের জন্য এটা অ্যারেঞ্জ করছে, এই জন্য আপনাকে অনেক ধন্যবাদ ভাই, অনেক কষ্ট করছেন আপনি।
হুম ভাই আনবক্সিং করেন। ঠিক আছে ভাই, এখন দেখেন দেখেন আগে দেখেন ভাই।
ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ।
ফোনটা আমি কালকেই নিতে চেয়েছিলাম, তো কালকে আমি চৌরাস্তা, জয়দেবপুর সব জায়গায় খুঁজেছিলাম, কোনোখানে পাইনি। পরে আপনার মোটো ফোন এক্সচেঞ্জে এসে এনায়েতকে বললাম যে এনায়েত, ফোনটা তো আমার দরকার, আমি এখনই নিতে চাচ্ছি। বলতেছে না ভাই, আপনি এখন পাবেন না, আপনাকে সময় দেন, আমি আপনাকে কালকে সকালে ফোনটা আপনাকে দিচ্ছি। আমি বললাম যে না, আমার তো দেরি সহ্য হচ্ছে না, আমার তো এখনই প্রয়োজন। পরে বলতেছে না ভাই, আপনি অপেক্ষা করেন, অবশ্যই আমি কালকে আপনি সকালের ভিতরে ফোনটি পেয়ে যাবেন। আমি কই আচ্ছা ঠিক আছে, তোমার অপেক্ষায় থাকলাম কিন্তু তাহলে। পরে আপনার এই যে আজকে আমি ফোনটি হাতে পেলাম।
ঠিক আছে, ঠিক আছে, এটা
নতুন বোতল ভাই।
কি ছিঁড়ে গেল
ইনটেক ফোনের ক্ষেত্রে আপনার এটা একবার খুললে পরবর্তীতে আর এইভাবে লাগানো যায় না।
এদিকে দেখলাম ছিঁড়ে গেল, অন্যটা অন্যটা তো খোলা যায়, এটা তো ছিঁড়া যায়।
এটাই হচ্ছে প্রমাণ যে এটা ইনটেক। ছিঁড়ে যাবে, এটা খুলতে পারবেন না তো, এটা ছিঁড়ে যাবে।
আহ, ছিঁড়ে গেল তো হইলো না।
কালারটা দেখছেন ভাই? দেখান আপনার।
ফোন করি না,
জি জি অন করেন। ফোনের সাথে আপনার এই যে সব একদম ইনটেক ফোন।
চার্জারটা কত ওয়াটের জন্য ভাই এটা?
সাতষট্টি।
ও, এটাও আনবক্সিং করতে হবে। হ্যাঁ,
জি জি এই যে তারপরে একটা কাভার আছে।
আচ্ছা, ও অনেক সুন্দর, ঠিক আছে।
চালু হয়েছে।
হুম, ঠিক আছে ভাই, আমি একটু ধরি। পিছনে মনে হয় এটা লেদার ফিনিশ না?
জি জি, এই কালারটা খুব রেয়ার।
লেদার ফিনিশ।
বন্ধুরা, ফোনটি পেয়ে আমি অনেক হ্যাপি। তো মোটো ফোন এক্সচেঞ্জকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন বন্ধুরা। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।